আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি, কারণ আজকে আমাদের জন্য একটি বিশেষ দিন।
আর বিশেষ দিনটি হলো, মানে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে বিশেষ দিনটা কি।
দেখেন
আসেন আসেন ম্যাডাম, এই যে বিশেষ দিন,
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে বলে বিশেষ দিন।
মানে বিশেষ দিন যদি আপনি না দেখেন তাহলে তো বুঝতে পারবেন না আসলে বিশেষ আজকে ওনার জন্মদিন, আপনাদের আবার জন্মদিন। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার ওয়াইফের জন্য আর আপনাদের আপার জন্য।
Thank you. তো আমাকে তো সবাই কালকে রাত থেকে উইশ করছে, আমরা কালকে রাত্রে কেকও কাটছি না, ওই ভিডিও পাবেন। মানে হ্যাঁ, সে ছিল না আর কি, আমরা তিন মায় পুতেরা, ওই যে আমি যে একটু কেক বানাই পারি জানেনই তো আপনারা, টুকটাক কেক কাটছি।
মানে আমি ছিলাম না দেখা ওই কেকের ভিডিওটা নেয়নি আর কি।
তো আজকে আপনাদের ভাইয়া আসলো, এখন তো আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে। এখন আমি তো আর একা যাব না, ওই যে আছে দুইটা মাহি সাইদ,
এই দুটো আছে, আমরা আরেকজনের জন্মদিন আছে
হ্যাঁ সেটাও দেখাবো।
সেটা দেখাবো,
তো
দেখাবো।
দুই ভাগ দেখা।
চলেন, মানে আজকে আমার একা জন্মদিন না, সাথে আমার মেয়েরও জন্মদিন। তো চলেন, কোন মেয়ে আপনাদের
হ্যাঁ, ওটা দেখার জন্য
তারা হয়তো বুঝতে পারছে তোমার কোন মেয়ের জন্মদিন।
সবই শেয়ার করবো। হ্যাঁ অবশ্যই, কারণ তারা এখন আমাদের ভিডিওতে থাকে।
মানে সবসময় ভিডিওতে থাকে, তাহলে সাথে থাকেন।
হ্যাঁ তো ঠিক আছে, চলেন আর দেখি আপনাদের ভাইয়া কোথায় নিয়ে যায়।
চলে
এই যে আরো বললাম না যে আরেকজন যাবে, আরেকজনের জন্মদিন। তো কি খবর? হ্যাঁ, আমার মনে হয় সিএনজি কিনলে ভালো হইব না?
বদলা হইলে আজকে আবার এই যাবে
হ্যাঁ, চার দিকে। সো গাইস, এই যে বলছিলাম না আমার মেয়েরও জন্মদিন আজকে, মা মেয়ে একসাথে জন্মদিন, আমরা একসাথে জন্ম হয়েছি। তো আমি তো উইশ করছি, তারপরও আপনাদের সামনে একটু উইশ করি, হ্যাপি বার্থডে আম্মা জান। Thank you. তো চলেন যাই, আমরা তো গাড়িতে উঠে পড়লাম, আর ওই যে হোন্ডা দিয়ে যাচ্ছে আমার মেয়ে, এই যে তাসফিয়া। তো মাহির সামনে বসছে, তারপর দেখান যাইতেছে না, এই যে সাইদ, তারপর এই যে আপনাদের ভাইয়া, আমাকে দেখানো যাবে না, আমারটা আমি করা পারতাছি না।
আমাকে দেখাও।
তো ঠিক আছে, আমরা এখন যাচ্ছি গাড়িতে, তারপর নামার পরে দেখা হচ্ছে।
আমার কথা
তো চলে আসলাম, টিকিট নিল।
উঠাও।
আর জায়গাটা বলে দাও মাহিদ, কোথায় আসছি আমরা?
হচ্ছে বেলনা ইকো পার্ক।
রিসোর্ট বুঝি না? আচ্ছা, তো আমরা এখন ভিতরে ঢুকবো। এটা হলো গেটের, মেন গেটের বাইরে আর কি না। তো ঠিক আছে, চলো একটু হাই দিয়ে দাও তো আমার নানু ভাই দর্শকদের।
হ্যাঁ সাইদ, ওইটা কি?
তো দেখেন ঢুকতেই এই মানে এটা সামনে পড়লো, তো একটু বাচ্চারা দাঁড়িয়ে দেখতেছে। হ্যাঁ এটা দেখবা না, এটা ভালো লাগে নাই? আচ্ছা ভয় পাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ, ভয় পাইছে ভাই।
আচ্ছা তো আমার নাতি ভয় পাইতেছে, তো আরে ভয় পাইছে।
এই যে সামনে, এই যে।
তো এই তো গাইস আমরা একটু ঘুরছি, অনেক ভালো লাগছে জায়গাটা, একদম নিরিবিলি পরিবেশ না?
এই নেই নেই এই নেই নেই নেই। হ্যাঁ এই যে
আর আমার নাতি তো অনেক খুশি এখানে আইসা, না ভাইয়া ভালো লাগছে?
না, জায়গাটা আসলে খুব সুন্দর, ভালো লাগলো
তো আমরা আগে একটু ঘোরাফেরা করছি, তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো এখানেই।
পরিবেশটা একটু অন্যরকম। অনেক কিছু আছে পার্কে, মানে প্রথম
এই পার্কে আমরা এই প্রথম আসলাম।
সামনে আমার প্রিয় জিনিস আছে,
কি?
হাই রে
ও আচ্ছা, হ্যাঁ
ওইটা খাই গাইস।
মানে পশু পাখি।
সামনে যা লাগবে এটা।
মানে অনেক রাইড আছে, সাথে আবার কিছু পশু পাখিও আছে না? ঠিক আছে, তো আসো আমরা দেখি, ঘুরে ঘুরে সবই দেখি, আপনাদের দেখাবো।
এই যে এই জিনিসটা, এই যে দেখেন বাবুটাকে দেখেন, এই যে কি এইটা?
চলো চলো চলো
আসো হাঁটা, আমার সোনা রে, হাঁটটা হাঁটতে হাঁটাতে আসো।
আসো আসো।
পড়বো ভরত।
তো আমরা এখন একটু এই খাওয়া দাওয়া করে নিব, ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লাগছে। আর এই তো রিয়াজে হলো এখানে খাবারের মেনু দেখতেছে কি কি আছে, ভিতরও দেখা যাবে। আসো মাহিদ, আসো মাহিদ, যাও ভিতর থেকে ইয়া করো। তো এই যে আমরা এখন যাচ্ছি। এই দেখেন খাবারের যে চেয়ার টেবিলগুলা কত সুন্দর করে সাজানো। হ্যাঁ সবাই মিলে বড়টা একটা ভিতরে বসি। তো এই যে দেখেন অনেক সুন্দর করে ডেকোরেশন করা।
এই দর্শক দেখতে পাচ্ছেন, এই দুজনের বার্থডে আজকে, ওনারা আমাদেরকে আজকে ইনভাইট করছে। বুঝছেন? এই যে এই বাবুটা দেখেন, আপনারা চিনেন বাবুটাকে,
আমাদের নানু ভাই, এটা বাবু না তো, না?
নানু ভাই। হাইদা দাও, একটা হাইদা দাও।
আর ওই তো এখন সেলিব্রিটি হয়ে গেছে না?
সেলিব্রিটি সবাই চিনে।
হ্যাঁ আই নান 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 না তোমার নানা হাই হাই দিয়ে দাও।
এই
ভাই যখন কিছু তখন কিছু।
ও মা,
যে আরেকজন, এই যে সাইদ বাবু। তারপরে এখানে আছে যে
আমাদের।
জামাই, মেয়ের জামাই,
ভাতিজা রিয়াজ
না মেয়ের জামাই তো
সাথে আছে, এই যে দেখেন মাহিদ।
সবাই খাবারের জন্য বসে রয়েছে।
আমরা এখন খাবার জন্য বসছি।
এখন অর্ডার দেই নাই আমরা, এই যে মেনু আর কি, ওই যে আমাদের আব্বাজান দেখতাছে।
কি খাবো?
আমাদের খাবার চলে আসছে। আমরা খাবার অর্ডার দিয়া 20 মিনিট অপেক্ষা করছি, 20 মিনিট পর চলে আসছে। আর এই দেখেন সাইদের কাণ্ড দেখেন, খাবার দিতে না দিতে খাওয়া শুরু করে দিচ্ছে। সাইদ প্রচুর ক্ষুধা লাগছে না? সাইদ তো সকালে নাস্তা খেয়ে স্কুলে গেছিল, তারপরে আসছে, তাই আর ক্ষুধা লাগছে। আর এই যে আপনাদের ভাইয়া খাওয়া শুরু করে দিছে, মাহিদ খাওয়া শুরু করে দিছো না? আরিয়াস তুমি শুরু করো নাই? আরে অল্লিগা তুমি বসতে পারতাছো না? তা বাবুরে আমি ধরুম। আর এই তো বাবুর আম্মু বাবুকে একটু করে খাওয়াই দিচ্ছে। কেমন খাবারটা? ওকে দাও না এখনো না, তুমি বাবুরে খাওয়াইতেছো আগে। আচ্ছা কে খাইছে একটু খাবারটা বলতে হবে, কেমন মজা? আচ্ছা আপনাদের ভাইয়ার ফ্রাইড রাইস তেমন পছন্দ না? না তার বিরিয়ানি বেশি পছন্দ, গরুর বিরিয়ানি পছন্দ। মাহিদ কেমন মজা? এই যে ওর তো এরা ফেভারেট না? তো এই যে এখন আমি খাওয়া শুরু করি। বিসমিল্লাহ।
যাও যাও।
মজা আছে, অনেক মজা। আর গরম গরম তো অনেক মজা লাগতেছে।
অনেক মজা না?
হ্যাঁ
দুই বার্থডে কাল খাইতেছে।
তুই বার্থডে গার্ল। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। তো দেখেন একটু দোকানটা দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর ডেকোরেশন, খাবারটা অনেক মজার ছিল। আপনারা আসবেন বেলনা ইকো রিসোর্টে। তো এখন দোকানে কেউ নাই, ভাইয়েরা সবাই কাজে ব্যস্ত। অনেক ভালো লাগলো। আমরা আবার নেমে পড়লাম ঘোরার জন্য। আর এটা আবার তো অন্য ব্রিজ, দেখেন ব্রিজটা দেখাও, ব্রিজের ওই পাশটাও দেখাও।
মনে দেশে একটা প্রাকৃতিক মানে সিলেট বা বান্দরবন।
হ্যাঁ, ওই জায়গার মতো লাগতেছে না? হ্যাঁ, গরিবের বান্দরবান।
এই যে বান্দরবানের ব্রিজটা,
আচ্ছা, অনেক ভালো লাগতেছে। আর এই সাইডটা দেখাও, এই সাইডটা আসো।
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, এখানে না? হ্যাঁ,
তারপর এখানে মাছ চাষ করে।
তো এখানে আসলে এই জায়গাটা চয়েস করছে আমার মেয়ে, আমার মেয়ের জামাই। অনেক ধন্যবাদ তোমাদের। মানে আজকে দিন উপলক্ষে, আমাদের জন্মদিন উপলক্ষে যেই জায়গায় আমরা আসছি অনেক ভালো লাগলো আর কি। আর এখানে না আসলে বুঝতাম না। আরো কয়দিন বলছে যে আম্মু আসেন যাই, আমি না করছি যে না কেমন না কেমন হইব, কিন্তু আসার পর আমাদের সবারই ভালো লাগতাছে। মাহির এই সাইডটা নিছো, এই সাইডটা নিছো?
জি হ্যাঁ নিচ্ছি।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন জায়গাটা কেমন লাগলো। আর আপনারা আসতে চাইলে আসতে পারেন, ঢাকার খুব কাছে, মোহাম্মদপুর থেকে আপনারা সিএনজিও নিয়ে আসতে পারেন।
গুগলে সার্চ দিলে আসতে
আবার গুগলে ইউটিউবে সার্চ দিলেই এটা আসবে।
ঠিকানাটা এসে পড়বে।
বেলনা ইকো রিসোর্ট পার্ক না?
রিসোর্ট। হুম। এখন দেখেন গাইস সন্ধ্যার টাইম, আর এখানে ভিউটা দেখেন কত সুন্দর একটা ভিউজ। যে এখানে
মানে সন্ধ্যার বেলা এত সুন্দর ভিউ আসছে না, অনেক সুন্দর।
খুব ভালো লাগে।
তো দেখাও ঘুরাইয়া।
মানে নিরিবিলি যে পরিবেশটা, এখানে না আসলে বোঝা যায় না।
আর শুক্রবার ছাড়া তো তাই আর কি ভাল লাগতেছে অনেক, তো মানুষজন কম আছে।
পুরোটা ঘুরে দেখাও।
ওই দেখেন সাইড কি করছে, আমরা এতক্ষণ দোলনা খাইতেছিলাম না,
এই যে বাবুটা দেখাও, এই বাবু
ওই উঠবো না।
এই যে দেখো, এই যে রিয়াদ দেখো, হ্যালো।
ওই পুরোটা ঘুরে দেখেছ?
আর আমাদের ইচ্ছা ছিল আমরা নৌকায় উঠবো, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। মানে আমাদের খাবার খেতে যে গেছি এখানে প্রচুর সময় গেছে, তাই আর নৌকাতে উঠতে পারলাম না। আরেকদিন আসলে না তখন হ্যাঁ জলদি আসতে হবে। আর এখন তো এখন খাটা দিন, তাই জলদি করে দিন পার হয়ে যায়, মানে সন্ধ্যা হয়ে গেল কীভাবে না। গাইস তো দেখেন আমরা আবার একটু এই পাশে আসলাম।
দেখেন আবার হাতে ব্যাগ দিয়ে দিচ্ছে,
আপনার ভাইয়াকে একটু ব্যাগটা দিছি, দেখেন এটা আবার দেখাই আপনাদের কাছে।
ব্যাগ দিচ্ছে পানি।
এটা কি হলো?
এই আবার হচ্ছে
কি?
আমি বলি, আমি এত দূরে আসলাম, মাত্র দিলে আসি আপনি
হ্যাঁ বলো। হ্যাঁ তাই দেখো দেখো, এতক্ষণ সাইড ধরছিল।
দেখছো তো, দেখেন
না দর্শক বলেছে যে আমি অন্য কিছু নিয়ে বসে আছিলাম,
হ্যাঁ হ্যাঁ না আসলে আমাদের সাইদ অনেক ভালো না, আমার অনেক কাজে সাহায্য করে।
কপালে
জিরাইবা সাইদ, এতক্ষণ তুমি বসে আছিলা।
দোলনা গেছিলাম
ও আচ্ছা ভাই, তুমি ছবি তুলবে একটু? আর দেখেন রাত্রে এই পানিটা কত সুন্দর দেখা গেছে। আপনাদের কত কিছু দেখাবো। এই যে এটা তো তাদের অফিস, মাহিত এটা দেখাও একটু না,
পাখিটা দেখায়
হ্যাঁ।
এটা হলো এই রিসোর্টের অফিস আর কি।
অফিস,
আর এটা দেখাও, এই যেটা হলো রিসোর্ট, এখানে থাকা যায় আর কি।
মানে যারা দূর থেকে আসবে,
হ্যাঁ, যারা অনেক দূর দেশ থেকে আসবে, মানে গ্রাম থেকে বা আমাদের ঢাকার বাইরে থেকে, তারা থাকতে পারবে না।
ঢাকা বাহির থেকে, ঢাকা বাহির এবং
আর আমরা তো এখানেই থাকি, তাই আমরা থাকবো না। আমরা তো এখন মানে একটু পর বাসায় চলে যাব।
যারা পশু প্রেমী তারা জন্য।
যারা
আর এখানে কি পশু আছে?
হ্যাঁ,
কবুতর।
পশু না তো পাখি, যারা পাখি পছন্দ করে তারা পাখিটা দেখতে পারবেন।
না পাখি আর কি, পাখি, সরি। হ্যাঁ, আর তখন যে ওই যে বিকালে মুরগি দেখছিলাম,
ওই যে মুরগি, ওই যে।
মুরগি হইলো যে পাশে,
ওই যে এখানে না, চলো এখানে তো মুরগিও দেখাইবা।
আর গরু আছে।
এই যে
গরু আছে,
তুমি নিজে তো
হ্যাঁ, গরু সামনে
তাহলে তো পশু আছে।
গরু।
হ্যাঁ
হ্যাঁ, তুমি নিজে তো গরু।
আর তুমি ছাগল।
দেখেন হলা, দুই ভাই ক্যামেরাতে ঝগড়া করে।
এই দাও ওই কবুতর আর ইয়ে,
ও যে উপরে কবুতর।
এখানে নিয়ে আসো মাহিদ, দেখি।
ওই যে কবুতর আর মুরগি, কি মুরগি?
ও মানে শুধু এখানে আসলে আপনারা পার্ক পাবেন না, অনেক কিছুই পাবেন, চিড়িয়াখানাও পেয়ে যাবেন না। এগুলো সব মুরগি আর উপরে পাখি না, নিচে মুরগি।
হ্যাঁ।
এই সব দেশি বিদেশি।
আর মুরগি মুরগি ঝগড়া করে দেখেন, মাহির সাহেব যেমন ঝগড়া করে না, এই যে মুরগি মানে মোরগ, এগুলা মোরগ ঝগড়া করতেছে।
চলো
আমরা তো সারাদিন ঘুরলাম, অনেক আনন্দ করলাম। আর আজকে একটি বিশেষ দিন ছিল, আমাদের দুজনের জন্মদিন।
মা মেয়ে জন্মদিন।
তো আজকে যে এই দিনটা এত ভালোভাবে কাটবে আসলে আমি কল্পনাও করতে পারিনি না। যাই হোক, ভালোই লাগলো। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কেমন হলো সেটা তো অবশ্যই জানাবেন। তো আমরা এখন বিদায় নিব, আর আজকের বিদায় নিবে আমার মেয়ে। আম্মা জান বলো কিছু।
আমাদের বার্থডে ব্লগটা সবাই দেখবেন।
হ্যাঁ
আমার আম্মুর ইউটিউব চ্যানেলের সাথে সবাই সংযুক্ত থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আম্মুকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সেটা সুর দিয়ে নিব না।
আর হ্যাঁ, সুর দিয়ে দিব, চেষ্টা করব জানি আপনাদের মনের মতো হতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো আমরা এখন বিদায় নেই। আর আপনি কিছু বলবেন? আচ্ছা, তো আপনাদের ভাইয়া আসছে, আবার কালকে থাকবে না, আবার সে চলে যাবে, তো কিছু বলেন আমার দর্শকদের।
আজকের ভিডিওটি ফুল ভিডিও দেখবেন আপনারা, আর ফুল ভিডিও দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো,
হ্যাঁ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বলে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাইতে দাও।